ডুবে যাওয়া বাংলাদেশের ট্রলারের মৎস্যজীবীদের উদ্ধার করলেন ভারতীয় মৎস্যজীবীরা। জানা গিয়েছে, প্রাকৃতিক দুর্যোগ থাকার কারণে এফবি পারমিতা পাঁচ নামক একটি ভারতীয় ট্রলার সমুদ্র থেকে উপকূলে ফিরে আসছিল। ফিরে আসার সময় ট্রলারের মৎস্যজীবীরা বেশ কয়েকজনকে সমুদ্রে ভেসে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গেই তারা ভেসে থাকা ওই ব্যক্তিদের উদ্ধার করেন। এরপরই ভারতীয় মৎস্যজীবীরা জানতে পারেন উদ্ধার হওয়া ব্যক্তিরা প্রত্যেকেই বাংলাদেশের মৎস্যজীবী। এ বিষয়ে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন, বৃহস্পতিবার বিকেলে সমুদ্র থেকে ফিরে আসার সময় ভারতীয় মৎস্যজীবীরা বাংলাদেশি মৎস্যজীবীদের সমুদ্রে ভেসে থাকতে দেখতে পান। বারো জন মৎস্যজীবীকে উদ্ধার করে পাথর প্রতিমার ফেরি ঘাটে নিয়ে আসা হয়েছে। তবে একজন মৎস্যজীবী নিখোঁজ রয়েছেন। উদ্ধার হওয়া মৎস্যজীবীদের পাথর প্রতিমা থানার হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার উদ্ধার হয় মৎস্যজীবীদের Kakdwip মহকুমা আদালতে তোলা হবে।
বাংলাদেশ বাংলাদেশের পটুয়াখালী জেলা আসছিলাম সাগরে মাছ ধরার। আমাদের উদ্ধার করছে ভারতের যে ভাই, বর্তমানে ভারতে আছে পাথরিয়া। জীবনটা ফিরে পেয়ে অনেক ধন্যবাদ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করি যে জীবনটা ফিরে পাইছি। এই জন্য প্রশাসনের হাতে এখন আছি, এদের উছিলায় যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেছে।
পারমিতা ছ পাঁচ নম্বর। এগারো তারিখে নটার সময় বেরিয়েছি নামখানার থেকে। নামখানার থেকে বেরিয়ে ফিশিংয়ে বেরিয়ে গেছি। ফিশিংয়ে বেরিয়ে যেতে তো ওখানে তো এগারো তারিখে ফিশিংয়ে, তারপরে বারো তারিখে দেখি না ওয়েদারের পরিস্থিতি ভালো না, আকাশের অবস্থা খারাপ।
আচ্ছা।
তখন আমরা চলে আসবো, চলে আসার পরে দেখি না দুজন লোক ভাসছে। সেটা আমাদের বাংলাদেশ ভারতের বর্ডার যে আছে, আমাদের বর্ডার জিরো পয়েন্টে কাছাকাছি কেদু বরাবর
জিরো পয়েন্টে স্যার, জিরো পয়েন্টে।
শ্মশান ঘাট।
আমাদের কেদুয়া সোজা নামায়। প্রায় তোমার সাড়ে পাঁচটা ছটা বাজে ওই সময় আমি ফিরে আসতেছিলাম বারো তারিখের সন্ধ্যার সময়। তখন আমি ফিরে আসতেছি, ফিরে আসতে দেখি না দুইজন লোক ভাসতেছে।
আচ্ছা। হুম।
তখন আমার লোকে চিৎকার করলো যে দুজন লোক ভাসতেছে। তখন আমি বললাম তাহলে দেখি যাই, দেখি না দুইজন লোক। তখন ওই দুইজন লোককে তুললাম, তোলার পরে দেখি না আরও দশজন লোক একটা জার্গিন আর বাঁশ নিয়ে আর কটা ফুলুট বল নিয়ে ভাসতেছে।
হুম। আচ্ছা।
তখন ওদেরকে নিতে তারপর বলে দাদা আমাদের আরও লোক আছে। তারপর সেই ট্রলারে সেখানে গেলাম, সেখানে গিয়ে সবগুলো লোককে উদ্ধার করলাম।
আচ্ছা।
নিয়ে এবার আমি বাংলাদেশের কোস্টগার্ডের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম বা তুলে দেওয়ার জন্য। আর বাংলাদেশের ট্রলার খুঁজছিলাম, পাইনি। লাস্টে বাংলাদেশের যে জাহাজগুলো বাংলার উঠে যায়, জাহাজের সঙ্গে আমি কন্ট্যাক্ট করি। জাহাজের সঙ্গে কন্ট্যাক্ট করতে জাহাজ কোস্টগার্ডের সঙ্গে কন্ট্যাক্ট করে। কোস্টগার্ড আমাকে বলছে যে ওরা জাহাজ থেকে বলছে যে দাদা আপনি ঘন্টা তিন চারেক দেরি করেন, ওখান থেকে যেতে তো দেরি হবে, তাহলে আপনি অ্যাঙ্কার করে থাকুন। আমি বললাম যে আমি তাহলে কোথায় অ্যাঙ্কার করবো? না আমি তেরো তেরোতে অ্যাঙ্কার করবো।
হুম।
আমাদের ভারতের ভিতরে তেরো তেরোতে আমি অ্যাঙ্কার করেছিলাম। আমি অ্যাঙ্কার যখন দিই তখন রাত নটা, নটার সময় আমার সঙ্গে ওদের সঙ্গে কথা হয়। কথা হওয়ার পরে দিই তারপর দিই সারা রাত ধরে আমার সঙ্গে জাহাজের সঙ্গে কন্ট্যাক্ট করছি। তারপর বলছে যে ঘন্টা চারেকের ভিতরে চলে আসবে কোস্টগার্ড। তারপর সারা রাত্র আসেনি, সারা ওখানে আমি নটা পর্যন্ত অপেক্ষা করেছি, সকাল সকাল নটা পর্যন্ত অপেক্ষা করেছি যে লোকগুলো যদি হ্যান্ডওভার করে দেওয়া যায় কোস্টগার্ডকে। তখন দেখলাম যে আসলো না, লাস্টে বাধ্যকতা আমাকে ফিরে চলে আসতে হয়েছে। আমি কেলু দিয়ে উঠে এই আজকে পাথরে আসলাম।
দশটা নাগাদ নামখানা থেকে ছেড়ে ফিশিংয়ে যায়। তখন ও ফিশিংয়ে গিয়ে দেখলো এগারো তারিখ থেকেই ওয়েদারটা একটু রাফ ছিল, বারো তারিখে খুবই রাফ, সেই জন্য ওরা উপকূলের দিকে কাছাকাছি চলে আসছিলো। আসার পথে দেখতে পাচ্ছে যে কিছু লোক জারকিন বয়া বাঁশ টাস ধরে ভাসছে। সেটা হচ্ছে এগারো বারো তারিখ সন্ধে সাড়ে পাঁচটা নাগাদ। তখন ও ওখান থেকে লোকগুলোকে গিয়ে তুললো, তোলার পরে জানা গেল যে ওগুলো বাংলাদেশি লোক, ওদের ট্রলারটা অ্যাক্সিডেন্ট করে অ্যাক্সিডেন্ট করে ওরা ওই আমাদের বর্ডারের বাংলাদেশের ভিতরেই অ্যাক্সিডেন্ট করে ভেসে ভেসে ওরা আমাদের ইন্ডিয়ার মধ্যে চলে এসেছিলো। এসে তখন লোকগুলো তুলে নিয়ে এসেছিলো। তুলে এসে আমাকে ফোন করলো যে এরকম একটা বাংলাদেশি ট্রলারের লোক অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওখান থেকে তেরো জন লোক ছিল, একজন মিসিং আছে আর বারো জন লোক পাওয়া গেছে। ওদের মুখেই শোনা গেছে যারা উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়ার পর আমরা সংগঠনে জানানো হয়েছে, সংগঠন থেকে আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন কোস্টগার্ডকে ইয়ে করেছে। কোস্টগার্ড আবার ইয়ে করেছিল আমাদের পাথর থানায়। পাথর থানায় যেমন আমাদেরকে সব রকমের যেমন সহযোগিতা করে, সবসময় ওরা আমাদেরকে সব রকমই সহযোগিতা করে। পাথরে আসতে বললো, পাথরে এসে ওরা রিসিভ করে নিয়েছে পাথর থানা থেকে।
পাথর প্রতিমা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।